নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা এঁচোড়ের জমিতে দাঁড়িয়ে রয়েছে। এঁচোড় চাষে লাখ টাকা, এই টাইটেলে বা এই ট্যাগলাইনে অনেক ভিডিও দেখেছেন। আমরা আজকে আসি নদিয়া জেলার কোতোয়ালি থানার অন্তর্গত ইটলা গ্রামে। এখানে 5 বিঘা জমিতে এই এঁচোড়ের চাষ করা হয়েছে। আপনারা এই বাগানের একাধিক ভিডিও হয়তো আপনি দেখেছেন ইউটিউবে। এই বাগানটা আমার চোখের সামনে তৈরি হয়েছে। যখন গাছ লাগাই তখন আমি এসেছিলাম এই জমিতে। তারপর 9 মাস পরে কি পরিমাণ ফলন ধরেছিল, ফল ধরেছিল, সেটার উপরেও আমার প্রতিবেদন তৈরি করা হয়েছে। এখন গাছের চেহারা কেমন আছে তার উপর আজকের এই প্রতিবেদনটা তৈরি করব।
এইটা সবই সুন্দর গাছ।
কারণ যারা আমাদের প্রতিবেদন দেখে বা ইউটিউবে প্রতিবেদন দেখে বা বিভিন্ন নার্সারির বা শ্রীরামকৃষ্ণ নার্সারি একটা ব্র্যান্ডেড নাম, তাদের কথা শুনে যারা এই এসব চাষ করছেন তাদের জানা উচিত যে কখন কিভাবে যত্ন নিতে হয় এবং যে এই সময়টায় যখন আপনি ভিডিওটা দেখছেন এই সময়টা গাছের চেহারাটা কেমন রাখা উচিত, কি কি যত্ন নেওয়া উচিত, সেই তথ্যগুলো কিন্তু আমি আজকের এই প্রতিবেদনে তুলে ধরব। তো আজকে যে এই জমিটা প্রায় টোটাল 5 বিঘা জমিতে চাষ করা হয়েছে। তো আমি কাকার সঙ্গে এখন একটু কথা বলবো যে এই জমির ব্যাপারটা আমরা জানবো, যে গাছগুলো কেমন আছে, এখন কি কি যত্ন নিচ্ছে গাছের, হ্যাঁ গাছের টুকটাক ফল আসে কি না। গাছের আপনারা একটা জিনিস জানেন যে আনম্যাচুর অবস্থায় ফল রাখা যাবে না, কারণ আপনারা জানেন যে 9 মাসে এইসব গাছগুলোতে না ফলে টয়টম্বর ছিল, কিন্তু এরা ফলগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে, যার কারণে হয়তো আমি এখন ফল দেখাতে পারবো না। এই যে হেলথটা দেখতে পাচ্ছেন না গাছগুলোর, হয়তো আমি আবার সামনের বার যখন আবার ফল আসবে, ফল রাখা শুরু করবে, তখন হয়তো আমি আবার আসবো, তখন আমি আবার আপডেটটা জানাবো। তার আগে একটা কথা বলে নিই, অবশ্যই এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই কিন্তু এর উপর প্রতিবেদন যখন আমি তৈরি করব তখন কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে? কারণ অনেকে একটা বিশ্বাস থাকে না যে ভাবে যে আমি গাছ লাগাবো যদি ফল যদি না ধরে, কারণ মার্কেটে তো এঁচোড় চাষ নিয়ে অনেক ক্লেম চলছে, বুঝতে পারছেন? কিন্তু আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ভালো জিনিসের ভালো দাম হয়, এই জিনিসটা মনে রাখবেন। আর সস্তা জিনিসের সস্তায় দাম হয় কিন্তু। হ্যাঁ, তার কথা না বাড়িয়ে এই এঁচোড় চাষ যে করছেন সেই কাকা, তার সঙ্গে আমরা একটু কথা বলে নিই। গাছগুলো আমি একটু চেহারা দেখাতে বলবো। দেখুন কিছু কিছু ছোটো গাছ আছে, বড় গাছ আছে, এইগুলোর পার্থক্য কেন, এইগুলো কিন্তু আমরা জানবো। আমি একটু এদিকে দেখাতে বলবো। দেখুন গাছগুলো কত সুন্দর ফেস নিয়েছে। দেখুন অবশ্য এখানে খুব কম বৃষ্টি হচ্ছে, যখনই বৃষ্টি হবে না, এখন এইদিকে বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে না যখনই জল পাবে না অ্যাভেলেবেল, তখন গাছগুলো দেখবেন যে আরও কত সতেজ হয়ে ওঠে কিন্তু, তাই না? তো কাকার সঙ্গে আমরা একটু কথা বলে নেবো। ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা কাকা, এখন মোটামুটি এই বাগানে বয়স কতদিন?
বাগানের বয়স 1 বছর 2 মাস।
1 বছর 2 মাস, মানে 14 মাস।
হ্যাঁ।
আমি গাছ লাগানোর সময় এসেছিলাম, তারপর 9 মাস বয়স যখন আজকে 3-4 মাস আগে আমি এসেছিলাম, এসে কি পরিমাণ ফলন হয়েছিল আমি দেখিয়েছিলাম, কিন্তু আপনি বলেছিলেন যে আমরা ফল ভেঙে দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কি কারণে ফল ভেঙে দিয়েছিলেন?
ফল ভেঙে দিলাম, গাছটা যাতে সতেজ সতেজ হয়, ভালো হয়।
মানে আর তার অর্থ কি, যে পরিমাণ মানে ফলন হয়েছিল, যদি ওই এঁচোড় বা কাঁঠালগুলো যদি আপনি এই গাছের রাখতেন, তাহলে গাছগুলো কিন্তু এইরকম ভালো কিন্তু হতে পারতো না, অর্থাৎ আগামী বছর ফল দেওয়ার জন্য রেডি হতো না। মানে আনমেচুর অবস্থায় আপনার ফল দিলে পরে সেই ফলের কোয়ালিটি ভালো হতো না এবং গাছের কোয়ালিটিটাও ভালো হতো না। তার জন্যই ফলগুলো ভেঙে দিচ্ছে যাতে গাছটা ভালো থাকে। দেখুন এবার অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। কাকা আমি দেখতে পাচ্ছি যে, চলুন আমরা কোথায় দেখাবেন। বলছি কাকা যে কিছু কিছু বড় গাছ, কিছু কিছু ছোট গাছ, এইগুলো কি কারণে?
ও মানে ও সেই লাগার সময় হাড্ডা বাড্ডা হয়ে মারা গিয়ে হলো।
হ্যাঁ হ্যাঁ, পরে আবার এইগুলো নিয়ে এসে লাগে।
তার পরে পরে ভাদ্র মাসে লাগানো, এই দেখো, সেই ভাদ্র মাসে লাগানো।
হুম, ও আচ্ছা, হুম হুম,
তারপরে এই এই এইগুলো হাতে এই তো বোধ হয় দিন 20 হইলো, 30 দিন হইলো লাগানো। এই কটা 26টা না 28টা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এই গোনা সে ভাদ্র মাসে লাগানো, সে গোনা তো কাঁঠাল ধরেছিল।
এই জন্য ছোটো বড় রয়েছে। হুম হুম হুম।
হ্যাঁ,
কাঁঠাল মানে মোটামুটি ভালো ধরেছিল না কম করে ধরেছিল?
কাঁঠাল ভালো ধরেছিল, প্রত্যেক গাছে 2-10টা 20টা হয়ে গেল।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে গাছের হেলথ ভালো থাকবে বলে আপনারা এটা ভেঙে দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, ভেঙে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এখানে 5 বিঘে
টোটাল ক বিঘা জমি আছে এখানে? 5 বিঘা জমি আছে। আচ্ছা, 5 বিঘা জমি আছে, তাই না? টোটাল কতগুলো গাছ লাগিয়েছেন?
527টা।
527টা গাছ লাগিয়েছিলেন। এই চারাগুলো কোথা থেকে এনেছিলেন আপনি?
ও রামকৃষ্ণ নার্সারি ইয়ে,
রামকৃষ্ণ নার্সারি। আচ্ছা, উনি শুনেছি যে ওনার খুব নাম এবং গাছের খুব দাম, কি কারণে দাম বেশি নেয়? আর তো কম দামেও তো আপনি নিতে পারেন চারাগুলো।
আরে ভিডিও দেখেছিলাম ভালো, তা জিনিস যদি ভালো হয় তাহলে সে দাম দিয়ে কেনা ভালো, একবার তো কিনবো।
হুম, একদম একদম ঠিক।
আর যদি খারাপ হয় তা জীবন ভোর কেউ কেউ আছে 5 টাকা, কেউ আছে 3 টাকা, সেইটা ভালো না দাম দিয়ে কিনে ওইটা ভালো?
হুম হুম হুম, ভালো পাওয়া যায় সেটা ভালো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
অবশ্যই অবশ্যই। কারণ তো কাকা, যে আপনারা তো সবই ভেঙে দিয়েছিলেন, দু একটা রেখেছিলেন না টেস্ট করার জন্য?
হুম হুম হুম। দুটো রেখেছিলাম,
দুটো। আর এত গাছের মধ্যে মাত্র দুটো রেখে, একটা গাছে
একটা কাঁঠাল রেখেছিলাম, আর সেই ওটা একই ওটা দুটো হয়েছিল।
দুটো হয়েছিল। আর কত বড় হয়েছিল? হওয়ার পরে কেটে নিয়েছেন?
এই একটা বোধহয় 400 500, একটা বোধহয় 225।
হুম, কোন গাছটাই ছিল?
এই গাছটা ছিল।
এই গাছটাই ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে মনে হচ্ছে আরো ধরে আছে।
আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই তো ধরে আছে তো, এই যে এই যে ধরে আছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ।
মানে অ্যাকচুয়ালি কি বলুন তো, এইগুলো হচ্ছে থাই ভ্যারাইটিজের all time jackfruit, মানে বারোমাসি jackfruit আমরা যেটাকে বলি সেটা। এখানে যদি আপনি যদি দেখতেন যে এখানে যে ফলগুলো না কেটে দিত, গাছ ভর্তি কিন্তু ফল থাকতো। দেখতেন কোনোটা বড় হয়েছে, কোনোটা ছোট রয়েছে, তার মুচি আসছে, এরকম অবস্থায় রয়েছে। দেখুন এই গাছটাই যেমন কতটুকু গাছ দেখেছেন, ফল কিন্তু এর আগে কেটে দিয়েছিল, মাত্র দুটো রেখেছিল, তার দুটো মানে একই বোটায় দুটো ছিল, 400-500 মতন হয়েছিল, কাকা বললো, সেটা কেটে ফেলে দিয়েছে। তারপর দেখুন আবার দেখুন যে নতুন করে কিন্তু এই দেখুন দেখেছেন আবার মুচি আসছে, একটু বড় হয়ে গেছে, এই দেখুন একটু ছোট রয়েছে, এটা নতুন করে এই দেখুন মুচি এসেছে, দেখেছেন
একই বোটা 10টা পর্যন্ত, 10টা পর্যন্ত ধরেছে।
একই ওটাই 10টা পর্যন্ত। তার কি পরিমাণ ফলন ভাবতে পেরেছেন? আমি এই জন্য আমি সবসময় বলি যে দেখুন কোয়ালিটি মেনটেন করতে হবে সব কিছুতেই। আপনি দেখবেন যে বাজারে যখন কোনো কিছু কিনতে যাবেন, একই জিনিসের কোনোটার দাম বেশি, কোনোটার দাম কম, কি কারণে হয়? যেটা যে দাম তার সেই কোয়ালিটি। কারণ রামকৃষ্ণ নার্সারি থেকে যখন চারাগুলো তৈরি হয়, চারাগুলোর পার্থক্য থাকে। অনেকেই বলে যে একটা চারা গাছ তৈরি করতে 30-40 টাকা খরচা হয় না, কেন সে 165 টাকা নেয়? দেখুন সে এইরকম একটা কোয়ালিটি ফুল চারা গাছের চারা তৈরি করতে গেলে এইরকম ছোটোখাটো একাধিক একাধিক ডাল কেটে ফেলে দিতে হয়, তারপরে একটা ভালো পুষ্ট ডাল হয়, সেই রকম ঢাল থেকে কিন্তু আপনার গাছ তৈরি করে। এবং আরও বিভিন্ন টেকনিক রয়েছে, সেই টেকনিকগুলো কিন্তু রামকৃষ্ণ নার্সারি ফলো করে, যার জন্য যতগুলো গাছ দেয় প্রতিটা গাছের কোয়ালিটি ভালো থাকে, ফলন ভালো হয় এবং অল্প বয়সে ফল ধরে। আর আপনি যদি মনে করেন নর্মাল অবস্থায় যে কোনো ডাল থেকে যদি আপনি চারা তৈরি করেন, সেটা 40-50 টাকা কেন, 10 টাকা করেও বিক্রি করা যায় কিন্তু। এটা হচ্ছে ব্যাপার। তো কাকা এবার আমরা একটু এখন কি কি যত্ন করছেন এখন?
এখন মানে কিচ্ছু তো করিনি, সার দেওয়াই হয়নি, রাসায়নিক সার দেওয়া হয়নি, রাসায়নিক সার মানা করেছে বলে দেয়নি।
হুম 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 তাহলে
তা বলেছিলাম যে হলে ইয়ে আনতে, হাড়ের গুঁড়ো, শিংকুচি, আরটা কি লেদার কি এইগুলো দেওয়ার কথা, সেইগুলো হলে পারছি না বলে তা এখন মনে মনে করছে এখন ওই দুটো খোল ফোল হাড্ডা ওটা দেবো,
হুম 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 যাই হোক উনি বলে দিয়েছে সে। হুম আচ্ছা, তো এই সেচ দিচ্ছেন না কেন? মনে হচ্ছে জমিটা শুকনো শুকনো।
সেচ দেবো, সেই এই জলের জন্য সেচ দিইনি।
হুম মানে বৃষ্টি হবে কি?
হ্যাঁ,
বৃষ্টি যদি এই গাছগুলোতে যদি জল পড়ে না, বৃষ্টি পড়ে না, গাছগুলো দেখবেন যে আরও কতটা সতেজ ওঠে। দেখুন গাছগুলো, দেখুন গাছের চেহারাগুলো দেখুন, একটা আদর্শ চেহারা, দেখেছেন কত সুন্দর। আগামী দিন যে ভিডিওটা করব দেখবেন যে এই গাছ ভরা ফল থাকবে।
গাছ ভরা ফল থাকবে, আপনি দেখবেন, আমি ভিডিও করব। হ্যাঁ, তা কাকা যারা নতুন চাষি আছে, তারা যারা ভাবছে যে এঁচোড়ের চাষ করবে এই সিজনে, তাহলে আমার মনে হয় যে কিভাবে তারা চাষটা শুরু করতে পারে?
চাষটা হলে চারা এখনকার
হ্যাঁ হ্যাঁ, এখনও হয়তো এই সিজনে লাগাবে।
এই শুধু জমি তৈরি করে নিয়ে এটা লাগিয়ে দেবে, সার মাটি দিতে হবে না, সার মাটি দিলে অসুবিধা বলে, হ্যাঁ সার মাটি দিতে হবে না, এমনি ঠোঙাটা কেটে নিলে পুঁতে পুঁতে দিলে ওই সই করে সমান করে।
হুম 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 হুম। না তো চারাটা কোথা থেকে আনতে পারে সে ভালো ফলন?
চারাটা তার আনার দরকার, আমি যখন নিয়ে এসেছি দেখে শুনি তার নাট ওই ইয়ের থেকে রামকৃষ্ণর থেকে আনাই ভালো, আর তা নাহলে এখান থেকে নেবে 60 টাকা 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটা তার ইচ্ছা।
তা রামকৃষ্ণ যেমন বলেছে 3 বছর ধরা পর্যন্ত আমার আমি দেখাশোনা করবো, আর এখান থেকে নিয়ে আনবে, সঙ্গে সঙ্গে নিয়ে আনবে, আর তারা দেখবে না, মইল ধইল হামুক তামুক, এই যে আমার মরে গিয়েছে দুবার করে দুবার করে সেই দেশেতে পাঠিয়ে দিয়েছে।
হুম হুম হুম। পাঠিয়ে দিয়েছে, তার জন্য কি টাকা নিয়েছে?
হ্যাঁ টাকা অনেক নেই
টাকা নিনি। আচ্ছা আচ্ছা, একটা ব্যাপার, এখন এরকম সবার কাছেই করে কিনা আমি কিন্তু জানি না।
আমার কাছে, টাকা নেই।
আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা অফিসে ফোন করে যোগাযোগ করে নেবেন। মানে গাছ কোনো কারণে হয়তো মারা যেতেই পারে, জমির কারণে হোক বা লাগানোর ভুলের কারণে হোক। অনেক চাষি আছে যে তারা ঠিকঠাক করে লাগাতে পারে না, হ্যাঁ, যার কারণে গাছগুলো মারা যায়। লাগানোর পর হয়তো জল দেয় না, এইসব কারণে গাছগুলো মারা যায়। কিন্তু সেক্ষেত্রে
আমি একজনের চারা দিয়েছিলাম, বিশাল ধনী লোক, তিনকর বাজারে ধান কল চাল কল যার, বেলেডাঙ্গায় বাড়ি, তাকে চারা দিয়েছিলাম।
হুম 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 হুম
সে ভদ্রলোক মানুষ, সে চারা লাগিয়ে তার হাফ হাফ মারা গেল, সে জলই দিইনি, তার হাফ হাফ মারা গেল।
হুম জলে দিনই। হ্যাঁ, এই
এত সুন্দর জমি তার, কিন্তু সে ভদ্রলোক মানুষ মাঠে যায় না, ঠিক মতো মুনিশ পায় না, তার চারা হাফ হাফ মারা গেল।
হুম হুম হুম
কিন্তু হাফ হাফ চারা দিয়ে আসা হয়েছে, কিন্তু তার মরেই যায় একভাবে, তাহলে কতবার দেবে, কতবার দেবে?
হুম হুম। কতবার দেবে, কতবার এইটা হুম
একবার দিল, দুবার দিল, দেখাশোনা করে খবর দিচ্ছে, এই যে কথা, এইটাই বড় কথা।
হুম।
আর এদের কাছ থেকে নিয়ে সারা, দেখাশোনা সারা, হ্যাঁ যোগাযোগ সারা, না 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 না।
মানে হুম হুম। যোগাযোগ ছাড়া, যোগাযোগ কাটিং, যোগাযোগ করবে না আর। এইটাই হচ্ছে রামকৃষ্ণ নার্সারি একটা মানে ভালো একটা বৈশিষ্ট্য আমি মনে করবো। এবং এর তো নিজস্ব অফিস আছে, স্টাফরা আছে, জানেন তো, আপনি ফোন করবেন, স্টাফরা ফোন তুলবে, আপনার কি সমস্যা আছে সেইগুলো তারা খাতায় নোট ডাউন করে। তারপর যখন শ্রীকান্তবাবু অফিসে আসে তখন সেইগুলো বলে, শ্রীকান্তবাবু তখন কল করে তাদেরকে সমস্যার সমাধানগুলো কিন্তু বলে দিচ্ছে। ঠিক আছে, তো কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আমি শ্রীকান্তবাবুর ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দিয়েছি অলরেডি, দেখেছেন, দিয়ে দেবো। এর ব্যাপারে আরও ডিটেলস জানতে চাইলে অবশ্যই অবশ্যই আপনারা তার সঙ্গে তাকে ফোন করতে পারেন, তার সঙ্গে কথা বলতে পারেন। হয়তো আমাদের চেয়েও আরও বেটার ইনফরমেশন হয়তো সে আপনাকে দেবে, এবং কিভাবে আপনি গাছ লাগালে এখান থেকে একটা ডেভেলপমেন্ট হবেন বা সফলতা পাবেন সেটা কিন্তু আপনাকে বলে দিতে পারে সে। কারণ কি, সচরাচর চাষবাসে দেখবেন যে যে টাকা খরচা হচ্ছে সেই টাকা ওঠা খুব কষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু চাষিরা কিন্তু সফলতা পাচ্ছে না। আপনাদেরকে সফলতা পেতে হলে সচরাচর চাষ বা আনুষঙ্গিক চাষের সঙ্গে কিন্তু একটু এই আধুনিক চাষে আসতে হবে, যেগুলোতে ডিমান্ড বেশি, দাম বেশি, সেইগুলোতে আসতে হবে। আপনি ভাবুন যে 2 বছর 3 বছর পরে যদি একটা গাছ থেকে যদি 10 কেজি, 2 বছর পরে ধরলাম 10 কেজি যদি এঁচোড় হয়, 10টা আমি আমার 20টা যদি এঁচোড়ে মানে কাঁঠাল ধরে 500 গ্রাম করে হলেও 10 কেজি, যদি সেই সময় আমি ধরি শীতকালে যদি আপনার বেশি হয়তো 80-90 টাকা 100 টাকাও কেজি যায়, আমি সেটা 50 টাকা কেজি ধরলাম, তাহলে 10 কেজিতে 500 টাকা। আর হচ্ছে আপনার 500 কতটা গাছ আছে, 26 27টা, আমি 27টা বাদ দিলাম, 500, তাও প্রায় 2.5 লাখ টাকার আপনি কিন্তু এঁচোড় বিক্রি করতে পারবেন।
27টা।
ঠিক আছে, তা চলুন দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে, অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো চাষির সঙ্গে।